নদীর ঘাইরা মাছ।
ভিডিও
এটা হচ্ছে।
গ্রামে এসে কত কিছুই না করলাম, গ্রামের খোলা মাঠ, আম্মুর হাতের মাখা ভাত, সাথে তো আরো অনেক কিছু থাকবে আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথম দিন গ্রামে গিয়েই বিকালবেলা চলে গিয়েছিলাম খোলা মাঠে। দেখেন মাঠটা কত ফাঁকা, তাই না? দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ধানগুলো কাটা হয়ে গেছে, এখন ধানের নিচে যে ছোট ছোট নাড়াগুলো এগুলোই কিন্তু আছে। তো ধান কাটার পর নিচের যে ছোট এই জিনিসগুলো, এটা কিন্তু আমরা নাড়াই বলি। আপনারা কে কি বলেন অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো গোবর নিয়ে একটু ফান করতেছিলাম, শহরের চাচাতো বোন যখন গ্রামে আসে তো গোবর নিয়ে অনেক ফান টান করতেছিলাম। দুই বোন গিয়েছিলাম আমরা খোলা মাঠে। গ্রামের এই প্রকৃতিটা দেখতে আমার কাছে এত বেশি ভালো লাগছিল, আর উপরে আকাশটা দেখেন কি সুন্দর, তাই না? মন তো চাইছে আমি এই প্রকৃতির সাথেই যেন মিশে যাই।
ও
দেশের এক নাম্বার বেগুন দেশিটা 50 টাকা কেজি।
Good good.
তারপরে দেশে আসলাম 50 টাকা কেজি হলো ফুলকপি, এক কেজি ফুলকপি 50 টাকা।
বাহ, তারপর
আচ্ছা, আমাদের দেশে বাড়ি বগুড়া, এলাকার মূল্যে,
হ্যাঁ
দেওয়াস না কেমনে কেমনে
মূল্যে
মূলা মূলা।
হ্যাঁ মূলা, এটা হলো 25 টাকা কেজি।
যে মূলা 5 টাকা করে খায় না।
হ্যাঁ 25 টাকা কেজি মূলা।
তারপর কিন্তু সব সবজি একসাথে আনছো, নষ্ট করবো না?
তারপরে হ্যাঁ না, দুই মোটা দেশি ধনের পাতা এক নাম্বার একদম 10 টাকা দাম, মাত্র 10 টাকা।
মাত্র এতগুলা।
হ্যাঁ 10 টাকা।
তারপরে
তারপরে একদম দেশি,
হুম হুম হুম
একদম দেশি কাঁচামরিচ, দেশি কাঁচামরিচ
কত করে?
এমনি দেখাও কে কাঁচামরিচ এমনি দেখাও,
হলো 80 টাকা কেজি।
80 টাকা।
দেখাও এমনি দেখাও।
হাফ কেজি নিয়ে আসছি 40 টাকা।
ওই তোমার দাদা আদা দেখাইতেছে ভিডিও কর।
এটা হচ্ছে ভিডিও।
ওরে বাবা,
আদা চকচক করতেছে।
আচ্ছা, তারপরে হলো
ভিডিও করা আর কি কি লাগবো?
নদীর ঘাইরা মাছ,
কি মাছ?
এমনি না অমনি দেখাও, পুরাটা দেখাও,
নদীর ঘাইরা মাছ,
হ্যাঁ হ্যাঁ দেখাইছি।
পুরাটা দেখাও।
যমুনা নদীর ঘাইরা মাছ
হ্যাঁ
800 টাকা কেজি।
800। এত?
এইটা 250 গ্রাম 200 টাকা,
আরে বাপরে বাপ, দেখি।
800 টাকা কেজি।
মজার মাছ এগুলা, জাস্ট এক বেলা খাওয়ার জন্য।
হ্যাঁ, যমুনার ঘাইরা মাছ।
এই দেখো 10 টাকা ধনে পাতা, এই যে
হুম হুম
এলাক
এই যে 10 টাকা ধনে পাতা।
দেখাইলো আব্বু।
কোমর বড়ি,
এটা তো অনেক পছন্দ,
আমরা এটা মাছের ডালের কোমর বড়ি বলি। এটা 100 গ্রামের দাম 30 টাকা।
এটা ঢাকাতে পাই না অরিজিনাল, অরিজিনাল তো পাওয়াই যায় না।
হ্যাঁ, এটা বলছে অরিজিনাল, এখন খায়া দেখা যেতে পারে।
রাখো রাখো, এটা রাখো রাখো।
হুম, এটা একটা ভালো জিনিস আনছো, যে কোনো তরকারিতে এটা না দিলে মজা লাগে না শীতের দিন।
হুম হুম বাজার, হ্যাঁ এই বাজার।
এই তো বাজার
তারপরে নতুন আলু, আমাদের বগুড়ার নতুন আলু গোলডা 100 টাকা কেজি,
দুধ হইলো কত?
100, 100 আলু 100 টাকা কেজি।
100 টাকা কেজি, 100। হ্যাঁ নতুনটা, নতুন, ওর পুরানটা 70।
আল্লাহ, মানুষের না খেয়ে থাকা উচিত।
আমার আব্বু বাজার করতে অনেক বেশি পছন্দ করে, তাই সে টাটকা সবজি যা পাইছে চোখের সামনে সব নিয়ে আসছে। আর এখানে যেহেতু ফ্রিজ নাই তাই মাছটা একটু কমই নিয়ে আসা হয়েছে। আর এখানে পেঁয়াজও নিয়ে আসছে, সন্ধ্যার সময় আমরা খাবো। এটা পরের দিন সকালবেলা। আশেপাশের পরিবেশটাকে কেউ জাজ করতে যাবেন না, এটার একটা অন্য কাহিনী আছে। সো যাই হোক, সকালবেলা উঠে উঠে দেখি যে আম্মু ধনিয়া পাতা ভর্তা করছে একদম ঝাল ঝাল করে, এতগুলা কাঁচামরিচ দিয়ে। তো সেই ভর্তা দিয়ে হচ্ছে ভাত মাখাইছে। ভাতটা দেখেন, দেখে মনে হইতেছে না যে একদম মানে মরিচে মাখামাখি অবস্থা। এইখানে আম্মু এত বড় বড় নলা করে মুখের মধ্যে দিচ্ছিল, কিন্তু বিশ্বাস করেন আমার এই বড় বড় নলা খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আম্মুর হাতের। নিজে খাইলে তো জীবনে এত বড় নলা দিয়ে খাবো না। আম্মুর হাতের এই মাখা ভাত পৃথিবীর সব খাবারকে হার মানায়। আপনারা কারা কারা এরকম ভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা।